SLST-র অ্যান্সার কিতে পরিবর্তনের নোটিফিকেশান জারি স্কুল সার্ভিস কমিশনের। SLST-র বেশ কিছু সাবজেক্টের ফাইনাল অ্যান্সার কিতে পরিবর্তন করলো স্কুল সার্ভিস কমিশনের। কোন কোন সাবজেক্টে এই পরিবর্তন এলো, নম্বরের কি পরিবর্তন ঘটছে বা নম্বর কি বৃদ্ধি পাচ্ছে, নোটিফিকেশনে কী কী নির্দেশ দেওয়া হয়েছে বা কী কী বলা হয়েছে, চলুন সরাসরি আমরা নোটিফিকেশান দেখে নেব। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন ফাইনাল আনসারকে তারা প্রকাশ করে দিয়েছে। বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা তাদের রেজাল্ট দেখতে পাচ্ছেন লগ ইন করে। তো এই মুহূর্তে বেশ কিছু ক্যান্ডিডেটদের তাদের মার্কসের ক্ষেত্রে পরিবর্তন ঘটানো হয়েছে এই ফাইনাল অ্যান্সার কি চেঞ্জের মধ্য দিয়ে। তো চলুন আমরা দেখে নেব বিস্তারিত কী কী আপডেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, change in model answers in two subject। দুটি সাবজেক্টের মডেল অ্যান্সার কিতে পরিবর্তন ঘটানো হয়েছে, অর্থাৎ ফাইনাল অ্যান্সার কিতে পরিবর্তন ঘটানো হয়েছে। তা SSC জানাচ্ছে যে second state level selection test for recruitment of assistant teachers 11-12 স্তরের জন্য, হায়ার সেকেন্ডারি স্তরের জন্য 2025-এ যে রিক্রুটমেন্ট প্রসেস করছে স্কুল সার্ভিস কমিশন, সেখানে বেশ কিছু সাবজেক্টে দুটি সাবজেক্টের ক্ষেত্রে ফাইনাল অ্যান্সার ক্ষেত্রে পরিবর্তন নিয়ে এলো। তার মেমো নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ডেট দেখতে পাচ্ছি 10/11/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করলো স্কুল সার্ভিস কমিশন। তো কোন কোন সাবজেক্ট কি কি বলা রয়েছে আমরা দেখে নেব। This is to notify all concerned that, এখানে সবাইকে জানানো হচ্ছে যে there are few clerical error in Bengali PG and Geography PG answer keys published by the School Service Commission on 7/11/2025 তারিখে। স্কুল সার্ভিস কমিশন 7/11/2025 তারিখে যে ফাইনাল অ্যান্সারকে প্রকাশ করেছে, সেখানে এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে বেশ কিছু এরর লক্ষ্য করা গেছে। সেক্ষেত্রে বেঙ্গলি সাবজেক্ট, বেঙ্গলি পিজি এবং জিওগ্রাফি পিজি সাবজেক্টের ক্ষেত্রে বেশ কিছু ফাইনাল অ্যান্সার ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই ফাইনাল অ্যান্সারকে তারা চেঞ্জ করেছে, চেঞ্জ করে নতুনভাবে আপলোড করেছে, সেটাকে আপনাদেরকে মেলাতে হবে এবং ক্যান্ডিডেট প্রত্যেকেই নতুনভাবে লগ ইন করে তারা জানতে পারবে যে তারা তাদের মার্কসের ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটানো হয়েছে। This are now being corrected, সেগুলোকে কারেক্ট করে দিয়েছে School Service Commission and result of the two subject, এই দুটি সাবজেক্টের যে রেজাল্ট আর অ্যাকর্ডিংলি রিপাবলিশ, পুনরায় পাবলিশ করা হয়েছে। অর্থাৎ আপনি এর আগে লগ ইন করে যে মার্কস দেখতে পেয়েছেন সেই মার্কস এখন আর নাও দেখতে পারেন বা সেই মার্কসের ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে, চেঞ্জ করা হয়েছে এই দুটি সাবজেক্টের বেঙ্গলি এবং জিওগ্রাফি পিজি সাবজেক্টের ক্ষেত্রে। The correct answers and suggested by the review committee expert are as follows. Expert committee, review committee তারা যে অ্যান্সার করেছে বা সাজেশন দিয়েছে তার উপর ভিত্তি করেই এই অ্যান্সার কির মধ্যে পরিবর্তন করলো স্কুল সার্ভিস কমিশন। সেখানে তারা জানাচ্ছে যে বেঙ্গলি সাবজেক্ট ক্ষেত্রে মাস্টার সিরিজ কোশ্চেন নাম্বার 12, সেখানে তারা 12-এর কোশ্চেনের ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার is B, সঠিক উত্তর হচ্ছে বি, অ্যাজ পাবলিশড অন 20/9/2025 তারিখে যেটা পাবলিশ করা হয়েছিল ইন প্রিলিমিনারি মডেল অ্যান্সার কির মধ্যে যেটা পরিবর্তন করা হয়েছিল সেটা সঠিক উত্তর হচ্ছে বি। এবং জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে Master series question number 6, 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে সি। অ্যাজ পাবলিশ 20/9/2025 তারিখে যে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল বা মডেল অ্যান্সারকে প্রকাশ করা হয়েছিল তার মধ্যে পরিবর্তন আনা হলো in preliminary model answer key. Model answer কির মধ্যে পরিবর্তন আনা হলো, সেখানে ফাইনাল অ্যান্সার কি হবে সি। কোশ্চেন নাম্বার 6-এর ক্ষেত্রে। মাস্টার সিরিজ কোশ্চেন নাম্বার 33 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে এই জিওগ্রাফি সাবজেক্টের 33 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে সি, অ্যাজ পাবলিশড অন 20/9/2025 তারিখে যেটা পাবলিশ করা হয়েছিল in the preliminary model answer কির মধ্যে সেটাকে পরিবর্তন ঘটানো হলো। অর্থাৎ টোটাল জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখলাম দুটি কোশ্চেনের ক্ষেত্রে এখানে চেঞ্জ আনা হচ্ছে এবং বেঙ্গলি পিজি সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি সাবজেক্টের একটি কোশ্চেনের ক্ষেত্রে মডেল অ্যান্সার কির মধ্যে চেঞ্জ করা হয়েছে। তো এই দুটি সাবজেক্টে যারা রয়েছেন, যারা পরীক্ষা দিয়েছেন, তারা তাদের আবার লগ ইন করে আপনারা দেখে নেবেন যে আপনাদের মার্কসের ক্ষেত্রে পরিবর্তন ঘটেছে কিনা। তো সেক্ষেত্রে বিভিন্ন ক্যান্ডিডেট তারা জিওগ্রাফিতে দুটি মার্কস পুনরায় পেতে পারেন, আর বেঙ্গলিতে একটি মার্কস তারা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আবার কারোর ক্ষেত্রে মার্কস কমেও যেতে পারে। তো কী কী আপডেট রয়েছে তা আপনারা সরাসরি লগ ইন করলে অবশ্যই দেখতে পারবেন আপনারা কত কি মার্কস পাচ্ছেন। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।